রাজনীতি আর রোনালদো, এই দুইয়ে শেষ বলে কিছু নেই। ক্রিস্টিয়ানো রোনালদোর বয়সটা সত্যি চল্লিশ কিনা তা একরকম গবেষণার দাবি রাখে। এই বয়সে তিনি যা যা করছেন তা স্রেফ অবিশ্বাস্য। পর্তুগাল হোক বা আল নাসর, দেশ ও ক্লাবকে তিনি কাঁধে ধরে টানছেন। আন্তর্জাতিক ফুটবলে রোনালদোর গোল সংখ্যা দাঁড়িয়েছে একশো চল্লিশে। সব প্রতিযোগিতা মিলিয়ে ক্যারিয়ারে তার গোল নশো বিয়াল্লিশটি। এক হাজার গোলের মাইলফলক ছুঁতে তিনি মরিয়া। অথচ তার সমবয়সী ফুটবলারদের অনেকে ফুটবলকে গুড বাই জানিয়েছে। বুটজোড়া তুলে রাখার বয়সে রোনালদো শুধু খেলছেনই না, প্রতি সিজনে চল্লিশ প্লাস গোলও করছেন। প্রশ্ন আসতে পারে, চল্লিশ বছর বয়সে এসে রোনালদো এত আত্মবিশ্বাস আর স্ট্যামিনা পান কোথায়? উত্তর লুকিয়ে আছে তার ডায়েট চার্টে। গোল করার দিক থেকে রোনালদোকে যেমন সর্বকালের সেরা বলে দেওয়া যায়, ফিটনেসের দিক থেকে তাকে সেরাদের সেরা বলাই যায়। বিরাট কোহলির মতো ক্রিকেট কিংবদন্তির ফিটনেস আইকন রোনালদো। নিয়মিত শরীরচর্চার পাশাপাশি খাবারের দিকটা আলাদা নজর রাখেন কিং ক্রিস্টিয়ানো। স্ক্র্যাম্বলড এগ থেকে শুরু করে মাছ, মাংস, ভরপুর প্রোটিন আছে এমন খাবারই থাকে তার খাদ্য তালিকায়। সারা দিনে অন্তত ছয়বার খান, তবে প্রতিবারই অল্প পরিমাণে সুষম খাদ্য থাকে। ব্যক্তিগত ট্রেনারের নির্দেশ মানার পাশাপাশি এই রুটিন তার ফিট থাকার রহস্য। জানলে হয়তো অবাক হবেন, রোনালদো দিনে পাঁচবার ঘুমান। রোনালদো নব্বই মিনিট করে ঘুমান। তিনি একটি নির্দিষ্ট ভঙ্গিমায় ঘুমাতে পছন্দ করেন। তার দিনটা শুরু হয় সকাল ছয়টায়। ওঠার পর পরে শুরু করেন প্রশিক্ষণ। ব্যায়ামের রুটিনে ফুটবলার হিসেবে নিজের দক্ষতা ও নিয়ন্ত্রণ বাড়ানোর উপর জোর দেন। প্রায় দুই ঘন্টা শারীরিক কসরত শেষে দেড় ঘন্টা ঘুমান রোনালদো। সকাল সাড়ে নয়টায় নাস্তার টেবিলে উচ্চ প্রোটিনযুক্ত খাবার খান। সকাল সাড়ে দশটায় আবার দুই ঘন্টার ব্যায়াম শুরু করেন। সাড়ে বারোটার দিকে তিনি দ্বিতীয় ঘুমের প্রস্তুতি নেন। দিনের দ্বিতীয় ঘুম থেকে ওঠার পর দুপুরের খাবার খান। খাবারের তালিকায় থাকে মুরগি ও সালাদ। বেলা তিনটায় আবার ঘুমের রাজ্যে তলিয়ে যান। সাড়ে চারটার পর দ্বিতীয়বার দুপুরের খাবার খান। খাবারে যেন যথাযথ পুষ্টি থাকে সেদিকে বিশেষভাবে নজর রাখা হয়। সালাদ, ডিম ও জলপাইয়ের সঙ্গে টুনা মাছ খেতে পছন্দ করেন। সন্ধ্যা সাতটার দিকে রাতের খাবার খান। এ সময় খাবারে থাকে চর্বিহীন মাংস বা তাজা মাছ এবং সবজি। রাতের খাবারের পর তিনি পরিবার ও বন্ধুদের সঙ্গে সময় কাটান। সুইমিং পুলে ঝাঁপ দেন রাত দশটার দিকে। সাঁতার কাটান এক ঘন্টার মতো। রাতের সাঁতার মানসিকভাবে তাকে শান্ত হতে সহায়তা করে। পাশাপাশি দুর্দান্ত ব্যায়ামের কাজটাও হয়ে যায়। রাতে এগারোটার দিকে তার সারাদিনের দৌড়ঝাঁপ শেষ করেন। এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত চলে ঘুম। এরপর আবার উঠে পড়েন। মধ্যরাত তিনটা সাড়ে তিনটা পর্যন্ত আরাম করেন। এরপর নিয়ে নেন আরেকটি নব্বই মিনিটের ন্যাপ। তারপর আবার সকাল ছয়টায় শুরু হয় তার দিন। এভাবে নব্বই মিনিট করে পাঁচ দফায় সাত থেকে আট ঘন্টা ঘুমান রোনালদো। এত কিছু করার উদ্দেশ্য একটাই, নিজের সেরা ভার্সনটা বের করে আনা। রোনালদো সেটা আনছিল। তা না হলে কি পরন্ত বয়সে এসেও তরুণ ফুটবলারদের সঙ্গে টেক্কা দিয়ে চলতে পারে? ক্লাব হোক বা জাতীয় দল, টিমের প্রতি রোনালদো যে আবেগ কাজ করে তা অসামান্য। পর্তুগালকে তিনি কতটা ভালোবাসেন সেটা বোঝাতে একবার বলেছিলেন, পর্তুগালের প্রয়োজনে আমি একটা পা নিয়েও খেলতে রাজি। দু হাজার ষোলো সালে ইউরোর ফাইনালে চোটে পড়ে কেঁদেছিলেন। দু বিশ্বকাপ থেকে বিদায় নিয়ে কেঁদেছিলেন। দু হাজার চব্বিশ সালে ইউরো থেকে ছিটকে পড়েও কেঁদেছিলেন। এবার ন্যাশনস লিগ জিতেও কেঁদেছেন। ভবিষ্যতে হয়তো দু বিশ্বকাপের সোনালী ট্রফিটা উঁচিয়ে ধরে কাঁদবেন, নয়তো বিদায় নিয়ে কাঁদবেন। অথচ চাওয়া পাওয়ার হিসাব থেকে তিনি হাজার মাইল দূরে। সবকিছু পেয়েও আরও পেতে চাওয়ার আকাঙ্ক্ষাটাই রোনালদোকে রোনালদো বানিয়েছে। বলা হয়ে থাকে রাজনীতিতে শেষ বলে কিছু নেই। একটু ঘুরিয়ে বলতে হয়, রোনালদোতে শেষ বলে কিছু নেই। রোনালদো হোঁচট খাবেন, রোনালদো উঠেও দাঁড়াবেন, তারপর ছুটবেন, ছুটতেই থাকবেন।